বাস্তু শুভ বা অশুভ গাছ, যার জন্য তুলসী গাছ বারবার কিন্তু নষ্ট হচ্ছে, এগুলোর থেকে আমাদের দূরত্ব রাখা অত্যন্ত শ্রেয়। আর কিছু কিছু গাছ আছে যেগুলি আমাদের বাস্তুতে থাকলে অশুভ ফলাফলের থেকে শুভ প্রভাব দানের প্রবণতা বেশি থাকে। অলক্ষ্মীর বাস এবং লক্ষ্মী সেখান থেকে চলে যান। যে বাস্তুর শুভ বা অশুভ গাছ, অনেকেই এই বিষয়টা নিয়ে অত্যন্ত সন্দিহানে থাকেন যে বাস্তুতে কোন ধরনের গাছ রাখা শুভ আর কোন ধরনের গাছ অশুভ। তার কারণ বাস্তুতে অবস্থিত যে কোনো প্রকারই গাছের শুভ আর অশুভ দু প্রকার ফলাফলই আমরা পাই। এবার কিছু কিছু গাছ আছে, কারণ প্রত্যেকটি গাছই তো শুভ ফল প্রদান করবে এরকমটা হতে পারে না। কিছু কিছু গাছ আছে যেগুলোর অশুভ ফলের প্রদানের প্রবণতা বেশি, যেগুলোর থেকে আমাদের দূরত্ব রাখা অত্যন্ত শ্রেয়। আর কিছু কিছু গাছ আছে যেগুলি আমাদের বাস্তুতে থাকলে অশুভ ফলাফলের থেকে শুভ প্রভাব দানের প্রবণতা বেশি থাকে, যার ফলে বাস্তুর অশুভ প্রভাবও অনেক সময় বা বাস্তু দোষের হাত থেকেও অনেক সময় নিষ্কৃতি পাওয়া যায়। যেমন প্রথমত হচ্ছে কোনো রকম কাঁটা জাতীয় গাছ, সেটা গোলাপ হতে পারে, সেটা অ্যালোভেরা হতে পারে, সেটা ক্যাকটাস জাতীয় হতে পারে, ফণি মনসা জাতীয় হতে পারে, যে কোনো ধরনের কাঁটা জাতীয় গাছই। তবে কিছু কিছু আবার কাঁটা জাতীয় গাছ হলেও কিছু এক্সেপশনাল, অর্থাৎ কিছু ব্যতিক্রমী গাছ থাকে যেগুলির কথা আমি পরে উল্লেখ করব। তবে মূলত কাঁটা আছে এই ধরনের যে কোনো কণ্টক প্রজাতির গাছ বা কণ্টকময় গাছ, সেটা গুল্ম জাতীয় হোক বৃক্ষ জাতীয় হোক, সেটা বাস্তুর পক্ষে অশুভ ফল দেয়। তাই এই জাতীয় গাছ না রাখা শ্রেয় প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে মানি প্ল্যান্ট। যদি মানি প্ল্যান্ট থাকে সেটি দক্ষিণ পূর্ব অর্থাৎ সাউথ ইস্ট দিক অথবা যে কোনো কোণেই সেটা রাখা শুভ, কিন্তু দক্ষিণ পূর্ব বা সাউথ ইস্ট কর্নারে যদি বাস্তুর মানি প্ল্যান্ট থাকে তাহলে সেটি অধিক শুভরূপে পরিগণিত হয়। আবার বলা হয়েছে বাস্তুর ক্ষেত্রে এই মানি প্ল্যান্ট জাতীয় যে গাছগুলি, এগুলো নিচ থেকে ওপরের দিকে যাওয়াই শ্রেয়। অর্থাৎ মানি প্ল্যান্ট যদি কোনো সময় দেখা যায় যে উপরে উঠতে উঠতে কোনোভাবে তার মাথার দিকটা নিচের দিকে আবার ক্রমশ নেমে এসেছে, সেটা কিন্তু বাস্তুতে অশুভ ঊর্জা বা অশুভ প্রভাব বিস্তার করে। তাই বাস্তুতে মানি প্ল্যান্ট যদি থাকে সেটা সদা সর্বদা নিচ থেকে যাতে ওপরের দিকে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। কারণ মানি প্ল্যান্ট যদি ঘুরে ওপর থেকে নিচে আসে তাহলে সেই বাস্তুতে অবস্থিত যে কোনো ব্যক্তির অর্থ আয়ের তুলনায় ব্যয়ের প্রবণতা বেশি হয়ে যাবে। সেই কারণে এই যে আর্থিক উপার্জনের যে গ্রাফ, সেটাকে যদি বাড়িয়ে উপরের দিকে নিয়ে যেতে হয় তাহলে মানি প্ল্যান্ট নিচ থেকে ওপরের দিকে যাচ্ছে এই মতাবস্থায় গাছ রাখাই কিন্তু বাস্তুর জন্য শুভ। তবে মানি প্ল্যান্ট বাথরুমে কখনোই রাখা শ্রেয় নয়। আর চাইনিজ ব্যাম্বু বা চাইনিজ বাঁশ গাছ জাতীয় যে সমস্ত বা চাইনিজ ব্যাম্বু এই জাতীয় যেগুলো রাখা হয় সেগুলো দক্ষিণ পূর্ব বা সাউথ ইস্ট কর্নার দিকে রাখা শুভ।
আর সাউথ ওয়েস্ট বা দক্ষিণ পশ্চিম কোণে বা নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব কোণে চাইনিজ ব্যাম্বু গাছ, মানি প্ল্যান্ট এই জাতীয় কোনো গাছই রাখা কিন্তু উপযুক্ত নয়। আবার তুলসী গাছ, যেটা অত্যন্ত পবিত্র, শাস্ত্রসম্মত, সনাতন শাস্ত্রীয় যে সমস্ত গাছ, এই যে তুলসী জাতীয় যে কোনো, সেটা তুলসীর যে কোনো প্রকার ভেদই হতে পারে, সেটা উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ বা পূর্ব দিকে যদি বাস্তু রাখা যায় সেটাই অধিক শুভ ফল প্রদান করে। তবে তুলসীর যে কোনো প্রকরণই হোক, সেটা বাস্তুর যে কোনো স্থানেই শুভ ফল দেয়, তবে উল্লেখ যেটা আমি করলাম সেই স্থানগুলোতে অধিক পরিমাণ শুভ ফল অবশ্যই প্রদান করবে। এবার বিষাক্ত পাতা, যে সমস্ত গাছের পাতা বা গাছের ফুলে অত্যাধিক উগ্র গন্ধ, বিষাক্ত কোনো রকম পাতা, কাঁটাযুক্ত যদি গাছ, পাথরকুচি হতে পারে অথবা তাল খেজুর জাতীয় কোনো শৌখিন গাছ হতে পারে যেগুলো সাজানোর জন্য আমরা বাহারি গাছ রূপে কাজে লাগাই বা ঘরে লাগিয়ে থাকি, এই জাতীয় কাঁটাযুক্ত কোনো গাছ, বিষাক্ত পাতা বা উগ্র গন্ধযুক্ত গাছ বা বনসাই জাতীয় গাছ বাস্তুর পক্ষে বরাবর অশুভ প্রভাব দেয়। সেটা তাল গাছ হতে পারে, খেজুর জাতীয় গাছ হতে পারে। আবার পাতা বা ডাল কাটলে যেসব গাছের ভেতর থেকে সাদা আঠা বা দুধ জাতীয় পদার্থ বেরোয়, এই জাতীয় গাছও বাড়ির বাস্তুতে রাখলে সেটা বাস্তুতে দোষ তৈরি করে। তবে আমি বলেছিলাম কিছু কিছু এক্সেপশনাল, যার মধ্যে সাদা আকন্দ গাছ যদি বাড়িতে থাকে সেটার পাতার থেকে দুধ বা সাদা আঠা জাতীয় দ্রব্য অবশ্যই বেরোয়, কিন্তু আকন্দ গাছ যদি গৃহে থাকে সেটা কিন্তু বাস্তুর দোষকে নাশ করে উল্টে। অশ্বত্থ গাছ, আমলকি গাছ, এই জাতীয় গাছগুলি গৃহের পক্ষে মোটামুটি অশুভ এবং শুভ উভয় প্রকার ফলই দেয় বলে উল্লেখ করে। তবে অশ্বত্থ গাছে হিন্দু সনাতন শাস্ত্রে মান্যতা আছে আবার বেলা 12টার পর অলক্ষ্মীর বাস এবং লক্ষ্মী সেখান থেকে চলে যান যেহেতু, সেহেতু অশ্বত্থ গাছ গৃহে রাখার ক্ষেত্রে বাস্তুতে অশুভ ফল অবশ্যই প্রদান করবে। কামিনী ফুলের গাছ, এটাও বাস্তুতে দোষ তৈরি করে। তিনটে মারাত্মক অশুভ গাছ আছে আবার যেগুলোতে অশুভ ঊর্জা বা প্রেত আত্মা জাতীয় অশুভ ঊর্জা, অশুভ শক্তি অথবা নেগেটিভ এনার্জি মূলত বাইরে থেকে চালান করলেও সেই গাছগুলো ওই বাস্তুতে থাকলে ওই বাস্তুকে খুব দ্রুত প্রভাব বিস্তার করে। যেমন মেহেন্দি গাছ, তেঁতুল গাছ, শিমুল গাছ, চালতা গাছ, এই জাতীয় গাছগুলি তার মধ্যে অন্যতম। আবার আমি পূর্বে উল্লেখ করেছিলাম যে কিছু এক্সেপশনাল বা কিছু ব্যতিক্রমী গাছ আছে যেগুলোতে কাঁটা থাকলেও বাস্তুর পক্ষে শুভ, তার মধ্যে গোলাপ গাছ আছে। তবে গোলাপ গাছ যদি ঘরের বাইরে রাখতে হয় সেটা পূর্ব দিকে বাস্তুতে রাখা শ্রেয়। অ্যালোভেরা গাছ আছে যেটা পশ্চিম দিকে রাখা শ্রেয়। আবার বেলপাতা গাছ রয়েছে, বেলপাতা বিল্ল বৃক্ষ যেটাকে আমরা বলে থাকি, বেল গাছ যেটাকে বলি, সেটা উত্তর পূর্ব বা পূর্ব বা উত্তর দিকে যদি লাগানো যায় সেক্ষেত্রে তাতে কাঁটা থাকলেও সেটি শুভ ফল, অশুভ অবশ্যই দেবে, তবে মূলত শুভ ফল এবং বাস্তুর নানাবিধ দোষকে নাশ করে।
বাড়ির পশ্চিম বা দক্ষিণ দিকে যদি আকন্দ ফুল গাছ লাগানো যায়, সেটাও কিন্তু গৃহের অশুভ ঊর্জাকে অনেক ক্ষেত্রে বিনষ্ট করার কাজ করে। গাছ যদি পূর্ব, পশ্চিম বা উত্তর পূর্বে যে রাখা যায় তাহলে সেটা অত্যন্ত শুভ হয়, সেটা যে কোনো গাছ হতে পারে। তার ফল কি হয়, গৃহের সদস্যদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, পারস্পরিক ভাব ভালোবাসা, পারস্পরিক সুখ শান্তি সমৃদ্ধি সম্পর্কে স্থিরতা আসে। দক্ষিণ পূর্ব কোণে কোনো গাছ রাখলে সেটা মূলত অশুভ ফল দেয়। ঈশান কোণ উত্তর পূর্ব কোণে ব্যাম্বু, যেটা চাইনিজ ব্যাম্বু ট্রি বলছিলাম, সেটা যদি লাগানো হয় তাহলে মান সম্মান হানির প্রবণতা তৈরি হয়। তুলসী জাতীয় গাছ যদি বরাবর গৃহে নষ্ট হয় বা বারবার আপনার বাড়িতে কোনো তুলসী গাছ মারা যাচ্ছে, নষ্ট হচ্ছে, যতবার লাগাচ্ছেন সেটা ছাদে হতে পারে, বাড়ির উঠোনে হতে পারে, ঘরের ভেতরে হতে পারে, বাইরে হতে হবে, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে অবশ্যই সেই বাস্তু পরিপূর্ণরূপে দোষ রয়েছে এবং বাস্তু পরিপূর্ণরূপে নষ্ট, যার জন্য তুলসী গাছ বারবার কিন্তু নষ্ট হচ্ছে। তার জন্য বাস্তু দোষ নিবৃত্তির জন্য যা যা ক্রিয়া রয়েছে সেগুলি প্রয়োগ করতে হবে। আর নর্থ ইস্ট বা উত্তর পূর্ব দিকে সবসময় ছোট ছোট যেসব গাছগুলো হয়, গুল্ম জাতীয় গাছ যেগুলো আমরা বলি, যেগুলো মোটামুটি 2 থেকে 3 ফুটের বেশি আর বৃদ্ধি পায় না, বাড়ে না, সেই জাতীয় গাছ লাগানো বাস্তুর পক্ষে শুভ। মূলত বাস্তুর কয়েকটা শুভ গাছ তুলসী, অপরাজিতা, সুগন্ধি ফুলযুক্ত গাছ, চাইনিজ ব্যাম্বু, এগুলোকে উল্লেখ করা যায়। আর অশুভ গাছ যদি বলা হয়, চাঁপা, আমলকি, চম্পা বা চম্পক ফুল যেগুলোকে বলা হয়, মেহেন্দি, আমি উল্লেখ করলামই, এগুলো বাস্তুর ক্ষেত্রে অশুভ প্রভাব অবশ্যই দেয়। আর অশ্বগন্ধা যেগুলো বাস্তু দোষ নাশ করে, ধুতরা গাছ যেগুলো বাস্তু দোষ নাশ করে, আকন্দ গাছ যা বাস্তু দোষ অবশ্যই নাশে সহযোগিতা করে। বাস্তুর ক্ষেত্রে বিভিন্ন প্রকৃতির গাছ আছে, তবে মূলত কোন কোন গাছ শুভ বা অশুভ ফল দেয় তা আজকে আমি আলোচনা করলাম। এ ব্যতীত আরো বহুবিধ গাছ আছে, গাছের বহুবিধ প্রয়োগ আছে, যেগুলো পরবর্তী কোনো বড় ভিডিওতে অবশ্যই পুনরায় আলোচনা করব।